আজকে বহুদিন পরে ছাদে আসলাম, দেখি আমার গাছগুলোর কি অবস্থা। লাউ গাছের লাউগুলো তো কার নজর লাগছে আল্লাহ জানে, জানি না। লাউ ধরতেছে আর পচতেছে, ধরতেছে আর পচে যাচ্ছে। এখন সার বেশি হয়েছে না কি হয়েছে জানি না, মনটা খুবই খারাপ। এই জন্য লাউ গাছের আমার লাউগুলো কিছুই হইল না। এই যে এই অবস্থা। আমাকে একটু কমেন্ট করে জানাবেন তো যে আসলে লাউ গাছের সঠিক পরিচর্যা কি বা কিভাবে করতে হয়, কেউ জানা থাকলে আমাকে একটু কাইন্ডলি জানাবেন প্লিজ। মাঝখান দিয়ে কাঁচা মরিচগুলো সুন্দর হয়েছে। এই যে কালো যে মরিচগুলো এর আগে দেখিয়েছিলাম উঠিয়ে, মরিচগুলো অনেক সুন্দর হয়েছে, অনেকগুলাই হয়েছে। এখন দেখি দু একটা নিয়ে যাব, এটা দিয়ে একটু ডাল রান্না করবো কিনা চিন্তা করছি। এই মরিচগুলো কিন্তু অনেক ঝাল, বেশ বোম্বাই মরিচের মতো, অনেক ঝাল। এই মরিচগুলো অনেক মজা। এই যে আমার বোম্বাই মরিচ গাছ, বোম্বাই মরিচ গাছের মধ্যে অনেক মরিচ হয়েছে, গোল্লা গোল্লা ছোট্ট ছোট্ট বোম্বাই মরিচ, এগুলো বড় হবে। দেখি এগুলা দিয়ে আমার গাছের মরিচ দিয়ে নাগা মরিচের আচার বানাবো ভাবছি। অনেক মরিচ হয়েছে মাশাআল্লাহ, কিন্তু লাউগুলো যে কেন হচ্ছে না, কারোর জানা থাকলে আমাকে একটু কমেন্ট করে জানাবেন যে আসলে লাউ গাছের পরিচর্যা কিভাবে করতে হয় বা কি। খালি মরিচই মরিচ, ভাবছি মরিচের বিজনেস করব। লাউয়েরও তো বিজনেস করতে চেয়েছিলাম, কিন্তু নজর লেগে লাউ শেষ। এখন আছে বাকি মরিচ। এই দেখেন সব বড় বড় মরিচ হয়েছে, 3-4 রকমের খালি মরিচই আমদানি করেছি আমি, উৎপন্ন করেছি সরি। আর এই যে আমার সরিষা গাছ, সরিষা গাছে অনেক সরিষা হয়েছে মাশাআল্লাহ, সবই হয়েছে শুধু লাউটা ছাড়া। এগুলো আবার মাটিতে বীজ দিয়ে দিব, দিয়ে দিলে অনেক সরিষা গাছ হবে, তখন ছাদেই আমি সরিষা ক্ষেত উগাবো। <laughs> এই লাউ কিন্তু এখনো ধরতেছে, কিন্তু কেন জানি লাউগুলো পচে যাচ্ছে। এই যে এত সুন্দর সুন্দর লাউ হচ্ছে, কিন্তু লাউগুলো দাঁড়াচ্ছে না, এগুলো পচে পচে যাচ্ছে। মনটা খুবই খারাপ আসলে। এই যে এই পাশে মরিচের আর একটা গাছ আছে। আসলে আমি তো কালে ভদ্রে ছাদে আসি, আমার জামাই ছাদে আসে, এগুলো পরিচর্যা করে, আর পরিচর্যা করে মনি আপু। তো আমি অনেকদিন পর পর শুধু ফলই দেখতে পাই। এই যে দেখেন কোনো জায়গা ফাঁকা নেই, শুধু মরিচ আর মরিচ। বাহ, এগুলো তুলে নিয়ে যে খাবো, ওরা পরিচর্যা করুক আমি খাবো, ঠিক আছে।